যখন গুপ্তদান হবো, সরকারি যখন লোক আসবো, ঘর তুলবো, তাহলে সবাই।
এ মানে বাড়াবুড়ি জমি খাসা পরে আছে, এখন হচ্ছে আর খাইতে যাবো না। এটা এত ব্যাগ বসে ওসে আর ওখানে বসে কি হবে করা যাবো, সেটা করে হবে না মানুষ কথা। তার তো কাম সবাই কাম করতেছে, করতেছে আর ভাসে পারতেছে, কে তো কথা হয় না।
মাদারভিটা গ্রামে জন্ম আমার। আমার ছোটোর থেকেই আমার বাপের কোনো সয় সম্পত্তি নাই, আমরা পড়ার দুয়ারে খেটে খুঁটে বড় হয়েছি। তো এখন আমার থাকার মতো কোনো জায়গা নাই।
সাবেক সরকারের শাসনামলে বাংলাদেশের অনেক জেলা এবং উপজেলাকে ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়। তাই ধারাবাহিকতায় বগুড়া জেলার ধুনট উপজেলায় তিনশো নিরানব্বইটি আশ্রয় প্রকল্পে ঘর নির্মাণের মাধ্যমে ধুনট উপজেলাকে ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়েছিল। ঠিক তখনই আমরা একটা প্রতিবেদন প্রকাশ করেছিলাম যে তিনশো নিরানব্বইটি ঘর নির্মাণের মাধ্যমে তিনশো ষাট জন ভূমিহীনকে ভূমিহীন মুক্ত করার মাধ্যমে একটি উপজেলাকে কোনোভাবেই ভূমিহীন মুক্ত করা সম্ভব নয়। এ কারণে আমরা তুলে ধরেছিলাম ধুনট উপজেলার ভান্ডারবাড়ি এবং গোসাইবাড়ি বাঁধের উপরে এখনও অনেক আশ্রয়হীন মানুষ, ভূমিহীন মানুষ বসবাস করছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের মাদারভিটা গ্রামে। এই গ্রামের আকালিয়া মণ্ডলের ছেলে ফরিদুল ইসলাম, তিনিও একজন ভূমিহীন।
এখানে সরকার মাটি কাটছে এই মাদারভিটা নদীর পূর্ব পাশে। এখানে যদি থাকার জন্য আমি একটু আবেদন করছি, যদি আপনারা আমাকে যদি একটু সহযোগিতা করেন, এলাকাবাসী সহ সরকার সহ যদি একটু সহযোগিতা করে আমাকে এখানে থাকার জায়গা করে দেয়, তাহলে আমি সবাইকে ধন্যবাদ জানাবো। এবং এই জায়গাটা ময়না নামে এক মহিলা থাকতো, উনি মারা গেছে, ওনার জায়গাটা চার পাঁচ বছর হলো পড়ে আছে, কেউ থাকেও না। তো ওনার ভাই এখানে এই জায়গাটা ই করে নিয়ে আসে, যদি ওনাকেও ই করে যদি জায়গাটা আমাকে দেয়, সরকার যদি আমাকে সহযোগিতা করে, এলাকার লোক যদি সহযোগিতা করে, তাহলে সবাইকে ধন্যবাদ জানাবো, আমি সবার কাছে খুশি হব।
কারণ উনি অসহায়, নাই বলতে কিছু, ওই যে মরবো সে জায়গাটুকু নাই।
তার বাড়ি করার মতো কোনো জায়গায় নেই, সম্পত্তি নেই, তার ভাইসা বেড়াইতেছে। যাকে সরকার জীবনে এখানে স্থান করে দিলে লোকটো সুখে শান্তি থাকতে পারে।
বর্তমানে এখন অসহায়, জায়গা বাসা নেই, মানুষের বাড়িতে থাকে।
এখন আসলে বর্তমানে অসহায়, আর কিছুই নেই। যেহেতু উনি জায়গায় জায়গায় আপনাদের কাছেও গেছে বা টিউন অফিসে গেছে বিভিন্ন, তখন উদ্বোধন কর্মকর্তা দিলে তো সেখানে আমার আর আরেকজনের কিছুই করার নাই। তো খাত জায়গা বলতে কি, খাত জায়গা যে কথাটার আগে বললেন যে সবারই দখলে আছে, এখন যেটি হয়তো ফাঁকা বুকা হয়তো একজন বসত করতেছে না, সে বিষয়গুলো দেখার দায়িত্ব তো সরকারের আছেই। ও সরকারের আপনিও দেখবেন, আমিও দেখতে পারি। তখন আমরা আমরা যদি এটা দেখে দিই, নখ দিয়ে দেখে দিই বা কিছু বলি, সেটা আমার সাথে একটা শত্রুতা তৈরি হবো। আর উপর মহলে থেকে করলে কারো কোনো দোষ নেই।
বিভিন্ন জায়গা ফাঁকা আছে এবং কিছু ঘর টরও আছে। ফাঁকা জায়গা থেকে যদি সরকারের পক্ষ থেকে তাকে একটু ঘর করার মানে ব্যবস্থা করে দেয়, আমরা সবাই মিলে এই আবদার জানাচ্ছি সরকারের কাছে।
মাদারভিটা গ্রামের নদীর ধার দিয়ে অনেক জায়গা পতিত এবং ঘাস পড়ে রয়েছে, যেখানে অনেক ভূমিহীন এখনও বসবাস করছে। এই জায়গাটিতেই আকালিয়া মণ্ডলের ছেলে ফরিদুল ইসলামের একটি বসতভিটা স্থাপনের জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।